বনফুলের শ্রী রামকৃষ্ণ দেবের চোখ দুটি আশ্চর্য চোখ, পদ্মপলাশ নয়ন নয়, খঞ্জন গঞ্জন আখিও নয়, অতি সাধারণ চোখ, কিন্তু সে চোখের দৃষ্টি কি অপরূপ! চোখের কোণে কি সহাস্য প্রশ্ন, তা যেন বলছে, এখনো তোরা মেতে আছিস, এখনো ভুল ভাঙেনি, কি কাণ্ড! সে প্রশ্নকে কিন্তু প্রচ্ছন্ন করে রেখেছে অসীম করুণা, অনন্ত আশ্বাস। তা যেন বলছে, হবে হবে, ঠিক পারবি, চেষ্টা কর, ঠিক পারবি, তোকে পারতেই হবে। নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী নিরন্তর বলে যাচ্ছে, পারবি পারবি, ঠিক পারবি, তোকে পারতেই হবে। কবি জয় গোস্বামী দক্ষিণেশ্বরে। রামকৃষ্ণ বসে আছেন দক্ষিণেশ্বরে। সন্ধ্যারাতের একটি পাখি ঢুকল তাঁর ঘরে। বসল পাখি হাঁটুর ওপর, ঠোঁট ঘষল পায়ে, বলল, জানো এখন কারা মেঘ বেড়াতে যায়? ঠাকুর বলেন, কারা? পাখি জানায়, দেবদেবীরা মেঘে এখন দেখতে বেরোয় ছৌ আর গম্ভীরা। রামকৃষ্ণ বলেন, তুই তো সাঁঝ পেরিয়ে এলি, তোকেই দেব মায়ের গাছের গন্ধরাজ বেলি।